নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে সকলকে স্বাগত। আজকে তৈরি করব রেস্টুরেন্টের স্বাদে এগ ফ্রাইড রাইস। আশা করি সকলেই খেয়েছেন, তবে কিভাবে করলে একদম সেম টেস্ট বাড়িতেই বসে আনতে পারবেন, আজকে আমি সেই রেসিপিটাই শেয়ার করব। এই রান্নাটা করার জন্য আমার লাগছে বিনস, গাজর, মটরশুঁটি। গাজর আর বিনসটা ছোটো ছোটো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম। চালটা এবার ভিজিয়ে রাখবো, তার জন্য বড় একটা বোলের মধ্যে নিয়ে নিলাম চায়ের কাপ মেপে 1.5 কাপ বাসমতি রাইস। পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে নিতে পারেন। এবার এই চালটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দেবো, তারপরে 2 থেকে 3 বার পরিষ্কার করে একটু ধুয়ে নিতে হবে। আর চালটা খুব জোরে কিন্তু চটকে ধোয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। চালটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর বাটি ভর্তি করে জল দিয়ে দিয়েছি। এবার এই চালটাকে আমাদের ভিজিয়ে রেখে দিতে হবে 1 ঘন্টা। 1 ঘন্টা পর চালটা এবার সেদ্ধ করব, তার জন্য জল গরম হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন, 2 টেবিল চামচ দিচ্ছি ভিনিগার। ভিনিগার দিলে ভাতটা হয়ে যাওয়ার পর একদম সাদা ধবধবে হবে। ভিনিগার না থাকলে লেবু রসও দেওয়া যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা চালটা। জলের মধ্যে সব কিছু একবার ভালো করে নাড়িয়ে নেওয়ার পর এটা আমি ঢেকে দিলাম যাতে জলটা তাড়াতাড়ি ফুটে যায়। মিনিট খানেক হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। হাতা দিয়ে একবার নাড়িয়ে দেখে নেব চালটা কতটা সেদ্ধ হলো। ফ্রাইড রাইসের চাল কিন্তু একদম নরম করে সেদ্ধ করা যাবে না, 80% মতো সেদ্ধ করতে হবে, তবেই ফ্রাইড রাইসটা একদম ঝরঝরে করে তৈরি করতে পারবেন। রাইসটা আমাদের রান্না প্রায় হয়ে গেছে। একটা রাইস আমি আঙুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব জোরে চাপ দেওয়ার পর তবেই কিন্তু রাইসটা দুটুকরো হয়ে কেটে গেল। এর মানে রাইস একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে, এর থেকে আর বেশি সেদ্ধ করার দরকার নেই। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ফ্যানটাকে ঝরিয়ে নিচ্ছি। রেস্টুরেন্টের মতো ফ্রাইড রাইসটা তৈরি করব, তার জন্য আমি লোহার কড়াই বসিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ডিমটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে নুন বা স্বাদ মতো লবণটা দিতে হবে। এবারে এটাকে নাড়িয়ে চাড়িয়ে এই ডিমগুলোর একটা ভুজিয়া তৈরি করে নিচ্ছি। রাইসের পরিমাণটা আমি কম নিয়েছি, তাই ডিম এর থেকে আর বেশি দিলাম না। আপনি কিন্তু ডিমের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। হাই ফ্লেমে 2 মিনিট মতো নাড়াচাড়া করেছি, ডিমের ভুজিয়া একদম তৈরি। এগুলোকে একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। আবার ওই একই কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল আর দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। সাদা তেল আর ঘি মিশিয়ে ফ্রাইড রাইসটা রান্না করলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আপনি চাইলে শুধু ঘি কিংবা শুধু তেলের মধ্যেও রান্নাটা করতে পারেন। তেল আর ঘি গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার এগুলোকে মিডিয়াম ফ্লেমে 20 থেকে 30 সেকেন্ড একটু ভালো করে ভেজে নিচ্ছি।
ফোড়নগুলো থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরোনো শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা গাজর। প্রথমে আমি গাজরটা দিলাম কারণ গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য প্রথমেই গাজরটা দিয়ে একটু সময় ভেজে নিয়ে তারপর এর মধ্যে বাদবাকি সবজিগুলো দিয়ে দেবো। 2 মিনিট মতো গাজরটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বিনস আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করি বাড়ির সকলের খুবই পছন্দ হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। রাইসটা সেদ্ধ হওয়ার সময় নুন দিয়ে সেদ্ধ করেছি, তাই পরিমাণটা এই সময় একটু দেখে দেবেন। ঝালের জন্য এর মধ্যে দিলাম 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। নাড়িয়ে চাড়িয়ে একসাথে আবারও কিছু সময় ভেজে নিচ্ছি। এই সবজিগুলো ভাজতে ভাজতে যেন একদম নরম করে ভাজা না হয় সেদিকটা একটু খেয়াল রাখবেন। হালকা যখন সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা দেরাদুন রাইস। চাল সেদ্ধ করার সময় নুন দেওয়া ছিল আর সবজি ভাজার সময় নুন দেওয়া ছিল, তাই এর মধ্যে আমি আর নুন অ্যাড করছি না। দিয়ে দিলাম এর মধ্যে অল্প করে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তবেই ফ্রাইড রাইসের মধ্যে স্বাদটা আসবে। আর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিম। আর এর মধ্যে কিছুই অ্যাড করার দরকার নেই। এবারে সমানে নাড়িয়ে চাড়িয়ে রাইসটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। আর বন্ধুরা, রাইসটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু তার থেকেও ভালো হয়েছিল। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আমার আজকের এই এগ ফ্রাইড রাইসের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে লাইক, শেয়ার, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।